ছোটদের শারীরিক সমস্যাগুলির মধ্যে অন্যতম চোখের সমস্যা। এই বর্তমান সময়ে ছোটদের চোখে মাইনাস পাওয়ারের চশমা বেশিরভাগ শিশুদের মধ্যেই দেখা দিচ্ছে। তার অন্যতম কারণ হলো ছোট বয়স থেকেই অত্যাধিক ইলেকট্রনিক্স গ্যাজেটস দেখা, মানে মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটার, টিভি, এগুলি অনেক কাছ থেকে দেখার ফলে তারা মাইনাস পাওয়ারে আক্রান্ত হয়ে পড়ে। অথচ যত দিন যাচ্ছে সেই পাওয়ারের সংখ্যা আরও বেড়ে চলেছে, যার ফলে চোখেরও দৃষ্টিশক্তি আস্তে আস্তে কমে যাচ্ছে। এই সমস্যা থেকে আপনার বাচ্চাটিকে কিভাবে সুস্থ রাখবেন সেই বিষয় নিয়ে আজকে আমাদের জানাচ্ছেন ডানকুনির দৃষ্টিদ্বীপ হাসপাতালের বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডক্টর তনুশ্রী চক্রবর্তী।
নমস্কার, আমি ডক্টর তনুশ্রী চক্রবর্তী, দৃষ্টিদীপ I institute Dankuni এবং বর্ধমানের আমি ডাইরেক্টর। আমি মেইনলি ক্যাটরাক্ট এবং অ্যান্টেরিয়র সেগমেন্ট সার্জন। আজকে আমি আমাদের ছোট্ট যে ছেলে মেয়েগুলি আমাদের সমাজে বড় হচ্ছে এবং আমাদের ফিউচার তাদের হাতে, তো তাদের চোখের সম্বন্ধে কিছু বলবো। আমাদের যখন একটি শিশু বাড়িতে জন্মায়, he or she is a center of attention in that house. হ্যাঁ, কিন্তু যেই বাড়িতে সব বড়রা মোবাইল ফোন দেখে এবং সে আজকের যুগে জন্মাচ্ছে, সে সবাইকে মোবাইলটা ইউজ করতে দেখছে, কিন্তু সে যে হাতে মোবাইলটা নিচ্ছে, বাড়ির লোক বলছে মোবাইলটা দেখো না, চোখ খারাপ হয়ে যাবে। সো চোখ ডেফিনেটলি বাচ্চাদের আগের থেকে পাওয়ার, মাইনাস পাওয়ার স্পেশালি আগের থেকে অনেক বেড়েছে। তার কারণ হচ্ছে যে নিয়ার অ্যাক্টিভিটি বেড়েছে, বাচ্চারা বাইরে বেরোচ্ছে কম, বাবা মারা বা অ্যাটেন্ডেন্ট যারা রয়েছে তারা বাইরে নিয়ে যাচ্ছে কম। বাচ্চা একটু ক্র্যাঙ্কি হচ্ছে, খাচ্ছে না, তো তার সামনে একটা মোবাইলে কিছু একটা চালিয়ে দিচ্ছে, সে সঙ্গে সঙ্গে খেয়ে নিচ্ছে। তো these are very easy means by which you can put the child, মানে মেক হিম সিট ডাউন, তো ইজি হয়ে যায় ব্যাপারটা। কিন্তু এটাতে যেটা হয় কি, the child gets addicted to the phone. তো এই অ্যাডিকশনটা খারাপ। Phone is a technology, very useful tool, সেটা ডেফিনেটলি আমাদের লাইফকে অনেক ইজি করেছে। কিন্তু এটাতে যেটা হচ্ছে কি, বাচ্চাদের নিয়ার অ্যাক্টিভিটি বাড়ছে, তো দূরের দৃষ্টি কমছে। মাইনাস পাওয়ার কিন্তু all over the world after 2020 Covid থেকে কিন্তু আমাদের বেড়েছে, কারণ ডিজিটালাইজেশনটা বেড়েছে। এবার এটা থেকে কি করে বাচ্চাদের অফ করা যায়? ফার্স্ট অফ অল হচ্ছে ওয়ান 1.5 থেকে 2 ঘন্টা খেলাধুলো বাড়ির বাইরে, এটা প্রোঅ্যাক্টিভলি করাতে হবে। এটাতে দেখা গেছে কি সানলাইট এক্সপোজার এবং এই যে বাইরে আউটডোরসে খেলা, এটাতে পাওয়ার প্রোগ্রেশনটাকে কম রাখে এবং বাচ্চাদের শারীরিকভাবে এবং মানসিকভাবে দুইভাবেই কিন্তু এটা বেনিফিট করে। সেকেন্ড হচ্ছে এই যে মোবাইল ফোন থেকে যে একটা স্ট্রং লাইট এমিশন হয়, এখনো হয়তো এই বাচ্চাগুলো এনাফ বড় হয়নি যে স্টাডি করা যাবে যে এটাতে তাদের রেটিনাতে কতখানি ক্ষতি করছে, কিন্তু একটা ক্লোজ ডিস্টেন্স থেকে একটা light emission which is reaching the immature retina, it is not good. তো সেটার জন্য মোবাইল ফোন বাচ্চাদের মধ্যে যতখানি পারা যায় অ্যাভয়েড করা। তো অনলাইন ক্লাসেস যতখানি কম করা যায়, অ্যাজ পেরেন্টস আপনাদের টিচারদের সাথে কথা বলে, স্কুলের সাথে কথা বলে কম করাতে হবে। তাতে বাচ্চাদের ইনডোর অ্যাক্টিভিটি, যেমন একটা বাচ্চা মোবাইল কেন দেখবে, তার এন্টারটেনমেন্টটা কম। আপনাকে বাচ্চার সাথে লুডো, চেস, ক্যারাম বোর্ড এইগুলো খেলতে হবে, চাইনিজ চেকার্স, কাটাকুটি, এই খেলাগুলো আগের থেকে অনেক কমে গেছে, because আপনি হাতে মোবাইলটা ধরে দিচ্ছেন ওর। হ্যাঁ, তো you have to spend more time with your children. আর বাচ্চাদের আউটডোর অ্যাক্টিভিটিটাকে খুব প্রচন্ডভাবে স্ট্রেস দিতে হবে, যাতে বাচ্চারা মোবাইলটাকে জাস্ট অ্যাজ আ টুল ব্যবহার করে, কিন্তু not as a addiction or not as a game, যেটার জন্য যেটাতে ওরা খেলতে পারে। আরেকটা হচ্ছে mobile is a small screen. আপনাকে যদি বাচ্চাকে হয়তো কিছু নার্সারি রাইমস বা কিছু শেখাতে হবে, always put it on to the TV. TV is a big screen, যেটা ডিস্টেন্স থেকে দেখা হচ্ছে। তো মোবাইলে কিছু দেখানোর থেকে টিভিতে দেখানোটা is much better, it is at a one room distance. এটাও যদি করতে পারেন বাচ্চারা কিছুটা উপকৃত হবে। এই কটা জিনিসই রিগার্ডিং ডিজিটাল ডিভাইসেস, কারণ ডিজিটাল I strain যেরকম হচ্ছে একটা বাচ্চাদের মধ্যে constant staring of the screen, বাচ্চাদের একটা ড্রাইনেস হয়, বাচ্চারাও এখন চোখ দিয়ে জল পড়ছে, চোখ লাল হচ্ছে, এই জিনিসগুলো, এই কমপ্লেন্স গুলো এখন বেশি হয়ে গেছে যত ডিজিটাল ডিভাইসেস গুলো বেশি চলে এসছে সমাজে। তো নিয়মিত একটা চোখের পরীক্ষা at the age of 4 to 5, যখন একটা বাচ্চা স্কুলে ঢুকছে, কারণ বাচ্চাদের চোখে অনেক সময় পাওয়ার থাকে, তারা বোঝেই না, কারণ তারা রিয়েলাইজই করে না যে তারা অন্যদের থেকে কম দেখে। তো যখন প্রি স্কুল এজ যেটাকে বলা হয়, যখন একটা বাচ্চা মানে একটা প্রাইমারি স্কুলে ঢুকছে, 4 থেকে 5 বছরে একটা routine eye test is very mandatory for all children. একবার একটা রুটিন I check up করানো খুবই দরকার। তো এই কয়েকটা জিনিস যদি একটু ফলো করা যায়, আমার মনে হয় কি বাচ্চারা আমাদের ভালো থাকবে, because আমাদের ভবিষ্যৎটা কিন্তু ওদেরই হাতে। আমার একটা বিশেষভাবে স্কুলের এবং এডুকেশন সিস্টেমের কাছে অনুরোধ যে আগে যেটা স্কুল হোমওয়ার্ক পাঠাতো, ডায়েরিতে লিখে পাঠাতো, কোনো পেরেন্টসকে কিছু ইনফর্ম করা হতো সেটা ডায়েরিতে লিখে পাঠাতো, এটাতে একটা ফিজিক্যাল কন্ট্যাক্ট থাকতো। এখন সেটা গুগল ক্লাসরুম হয়ে গেছে বা হোয়াটসঅ্যাপ গ্রুপসের মধ্যে দিয়ে পাঠানো হয়। এটাতে স্কুল থেকে এসে বাচ্চা কিন্তু আবার মোবাইলেই, you are encouraging the child to see the mobile. Teacher কি পাঠিয়েছে সেটা সে মোবাইল খুলেই তো দেখবে। তো ultimately you are the one who is pushing him or her. একটু গরম পড়লে, একটু কিছু হলেই কিন্তু অনলাইন ক্লাসেসে shift. Online classes are absolutely no replacement for physical school. Physical school বন্ধ হওয়ার কোনো কারণই নেই যদি একটু গরম পড়ে বা একটুখানি মানে অন্য কিছু হয়। কারণ একটা স্কুলে একটা বাচ্চা শুধু পুঁথিগত বিদ্যাটা শেখে না, সে আরো চারটে পাঁচটা বাচ্চার সাথে ইন্টারাক্ট করতে শেখে। It is a happy place for children. তারা খেলাধুলো করে, তারা শেয়ার করে, তারা ইন্টারাক্ট করতে শেখে, ভালোবাসতে শেখে, হাসতে শেখে, যেটা একটা অন স্ক্রিনে বসে একা একটা একলা ঘরে বসে একটা বাচ্চার কিছু বোতাম টিপে কিন্তু ওটা হয় না। তো প্লিজ অনলাইন ক্লাসেস মানে স্কুলের পক্ষ থেকে অ্যাবসলিউটলি করা উচিত নয়। Second is mobile phones use করলে চোখের পাওয়ার বাড়ে যেরকম, তার সাথে মোবাইল ফোন থেকে যে লাইট এমিশন হয় সেটাও কিছুটা রেটিনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। কিন্তু সেটা বাচ্চারা যতক্ষণ না বড় হচ্ছে সেটা পুরোটা হয়তো এখনো সেরকম স্টাডিজ নেই, কিন্তু definitely it's not good for the eyes. Dry eyes হতে পারে, চোখে স্ট্রেন হতে পারে, মাথার যন্ত্রণা বলতে পারে বাচ্চা। হ্যাঁ, তো এই জিনিসগুলো যদি আমরা মানে বাচ্চাদের যতখানি পারবো আমাদের পক্ষে সম্ভব ডিজিটাল ডিভাইসেস থেকে কিছুটা দূরে রাখা।